আসসালামু আলাইকুম। আমরা এখন একজন ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছি। তো এই বছর রমজান মাসে দান, জাকাতের টাকা, দানের টাকা, হ্যাঁ, অসহায় ছিন্নমূল মানুষরা এখনো পাচ্ছে না। তো সবাই আমরা এই অসহায় ছিন্নমূল মানুষের পাশে এসে দাঁড়াই, মানুষ মানুষের জন্য। তো খালা, আপনার কিছু বলার আছে?
আমার বলবার আছে তো বেশি, আমার বাড়ি ঘর নাই, আমার কিছু নাই, ছয় সন্তান নাই, আমি বৃদ্ধ মানুষ, আস্তায় আস্তায় থাকি, আস্তায় আস্তায় ঘুরি। তাহলে আমার কিছু রমজান মাসে সাহায্য করেন। আপনারা যদি সাহায্য না করেন তাহলে আমরা কি খাইয়া বাঁচবো? তাহলে
এবার জাকাতের টাকা কেউ দিছে?
জাকাতের টাকা কেউ দিছে না কি না।
আপনারা পাইছেন?
পাই নাই গো বাবা, আমি জাকাতের টাকা কিচ্ছু পাই নাই, কাপড় টাপড় কিনি না, কিচ্ছু পাই নাই।
প্রতি বছরের মতো এই বছরও কি আপনারা পাইছেন?
না, প্রতি বছর থেকে পাই নাই, দেয় নাই।
তো
মিষ্টি করে দেয়, মিষ্টি পাই নাই, যায় না, তারা কই, মিষ্টি যারা করে আছে তারা পাবো, তাছাড়া কেউই পাবো না। ওরা বাসায় বাসায় কাম করে আর তো খাই না গো বাবা, আমরা বৃদ্ধ হয়ে গেছি গিয়া, অসহায় গিয়া মানুষ, বাড়ি ঘর নাই।
আপনার ছেলে মেয়ে আছে?
কিচ্ছু নাই। একটা মেয়ে আছে, তা অসুখ আল্লাহ পড়ে রয়েছে। অনেক টাকা বলছি, ঢাকা শহরে হাসপাতাল, কোনো হাসপাতাল বাদ দিই নাই, দেশের হাসপাতাল, কোনো হাসপাতাল বাদ দিই নাই। ওখানকার চিকিৎসা, টাকা বাবা চিকিৎসা করে না, আল্লাহর উপর ফালাইয়া থুয়ে দিছি যে আল্লাহ এখনকার বাঁচে মরে। একটা সন্তান, আমার স্বামী নাই, মেয়ের বাচ্চা কাচ্চা নাই, আমারও তো একটা মেয়ে, স্বামী নাই।
হ্যালো এভরিওয়ান, তো আমরা আসুন, আমরা এই অসহায় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াই। ওনারা এখনো জাকাত অনুদান পায়নি। আপনি রোজা রাখছেন আজকে?
হ্যাঁ, রোজা থাকি বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি।
উনি রোজা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো অসহায় মানুষের কাছে হাত হাত পেতেও পাচ্ছে না।
আজান দিব, বাসায় যাবো, বাসায় যাইয়া গা গোসল করে নামাজ পড়ে আবার যাই যাব।
হ্যালো এভরিওয়ান, আমরা ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর কিছু বলার আছে আপনার?
আর কি বলবো গো বাবা, সেই তুই শেষ আমার দিকে সাহায্য যদি করেন আপনারা তাহলে করবেন। আমার আমি কিছু পাই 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 নাই।
হ্যালো এভরিওয়ান, তো আপনারা এই অসহায় ছিন্নমূল মানুষের পাশে অবশ্যই দাঁড়াবেন। তো সবাইকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।